ব এবং ভ পাশাপাশি থাকা দুটি ব্যঞ্জনবর্ণ নিয়ে যত চর্চা, আপত্তি, আলোচনা, তাও আবার বন্ধু বা পরিচিত মহলে এই ব এবং ভয়ের মধ্যে তফাৎ নিয়ে চর্চা নয়, আলোচনা চলল কলকাতা হাইকোর্টের এজলাসে। রাজ্যের এক সচিবের হাইকোর্টের নোটিশের পাল্টা দেওয়া জবাবে হতভম্ব বহু তাবড় তাবড় আইনজীবীরাও। অন্যদিকে সংশ্লিষ্ট সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে আদালতও। রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের সচিব বিবেক কুমারকে সম্প্রতি নোটিশ পাঠিয়েছিল কলকাতা highcourt, কিন্তু তা গ্রহণ করতে অস্বীকার করেন তিনি। কারণ নোটিশে বিবেকের পরিবর্তে বিবেক লেখা হয়, আর এই ব এবং ভয়ের তফাৎ খুঁজে নোটিশ নিতে অস্বীকার করেন তিনি। রাজ্যের যুক্তি, বিবেক শব্দটি উচ্চারিত হয় ঠোঁট থেকে আর বিবেক শব্দটি আসে হৃদয় থেকে। তাই নামের বানানের এই ত্রুটির জন্য সচিব আদালতের এই নোটিশ নিতে অস্বীকার করে থাকতে পারেন। আদালত অবমাননার মামলায় এক সচিবের এমন যুক্তি শুনে তেলে বেগুনে জ্বলে ওঠেন আদালত। এদিন বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে এই মামলাটি ওঠে। সেখানে এই যুক্তি শুনে রীতিমতো তেতে ওঠেন বিচারপতি। তিনি একদিন বিরক্তির সঙ্গে বলেন, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে, তারপর দেখব কোন শব্দ হৃদয় থেকে বের করা হয় আর কোন শব্দ ঠোঁট থেকে বের করা হয়। আদালতের একের পর এক নির্দেশ কার্যকর না করায় তলব করা হয়েছিল ওই সচিবকে, কিন্তু তার আচরণকে ঔদ্ধত্য হিসেবে দেখছে আদালত। ওই সচিবের বিরুদ্ধে রায় লিখে বিধাননগর সিটি পুলিশকে নির্দেশ দেওয়া হয় আগামী সোমবার বেলা 10:30টায় এজলাসে হাজির করতে হবে। রাজ্যের আইনজীবী বারংবার আবেদন করেছিলেন যাতে এই নির্দেশ না দেওয়া হয়। বিষয়টি নিয়ে একাধিকবার আবেদনও করেন তিনি। তার আবেদনের পরিপ্রেক্ষিতে কলকাতা highcourt স্পষ্ট জানিয়ে দেয়, একটিমাত্র শর্তে এই নির্দেশ ভেবে দেখা হবে যদি ওই সচিব বেলা 2টোর সময় এসে হাজির হন এজলাসে, আর যদি না হন তাহলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতে হবে, আমি কড়া নির্দেশ দিচ্ছি।